আপনার চাকরি হচ্ছে না কারণটা আপনি না বুঝলেও বাস্তবতাটা খুব সহজ। আপনি বলেন দেশে চাকরি নাই, কিন্তু সত্যি কথা হচ্ছে আপনার কোনো স্কিল নাই, আপনার সিভি ঠিক নাই, আর ইন্টারভিউতে গেলে ঠান্ডা লাগিয়ে আসে আপনার। মানুষ জানেই না কোন স্কিলটা কোম্পানি চায়, কারণ তারা সবসময় সার্টিফিকেটের পিছনে দৌড়ায়, নিজেরা কখনোই নিজেদের স্কিল নিয়ে ভাবে না, নিজেরা সেই জিনিসকে ডেভেলপ করতে চায় না। পরবর্তীতে যে বিষয়টা হয়, আপনার সিভি এইচআর এর কাছে পড়ে থাকে, কোনো কারণ ছাড়াই তারা সেটাকে স্কিপ করে দেয়। কারণ হচ্ছে এই সিভির বেশিরভাগ অংশই থাকে কপি পেস্ট করা। পরবর্তীতে আরেকটা বিষয় যেটা হয় সেটা হচ্ছে ইন্টারভিউ আসলে আমাদের যে বিষয়টা চলে আসে সেটা হচ্ছে আমাদের প্রচুর ভীতি চলে আসে, আমরা প্রচুর ভয় পাই। আমি লাস্ট কিছুদিন যাবৎ জবে রিক্রুট করতে গিয়ে যে বিষয়টা দেখেছি যে ইন্টারভিউতে কেউ কখনো কিভাবে কথা বলতে হয়, কিভাবে স্যালারি চাইতে হয়, কিভাবে সেই কোম্পানির ব্যাপারে উত্তর দিতে হয় সেই বিষয়টাই জানে না। আমি একটা গল্পের মাধ্যমে আপনাদেরকে বলি, লাস্ট একটা জবের জন্য কানাডার এক কোম্পানিতে আমি এক মাসেরও বেশি সময় ধরে আমি এটা সিভি নিয়ে কাজ করছিলাম এবং প্রায় 7 থেকে 8 দিন লেগেছে আমার শুধুমাত্র স্পেসিফিক ওই জবের ওই পোস্টের জন্য অ্যাপ্লাইয়ের সিভি তৈরি করতে। চিন্তা করেছেন? এবং পাশাপাশি তারা যে জিনিসটা করছে, তারা এই সিভিকে নিয়ে তারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তারা পরীক্ষা নিরীক্ষা করছে, পরবর্তীতে তারা আরও ইন্টারভিউ নিয়ে তারা কিন্তু তাদের যোগ্য লোককেই সেখানে চাকরি দেবে। এখন একটা জিনিস হচ্ছে আমাদের দেশে চাকরির ক্ষেত্রে যে বিষয়টা হয় সেটা হচ্ছে যে আমরা কখনোই কাউকে রেফারেন্স দেই বা বিষয়টা হয়, কিন্তু আমি এই কোম্পানিতে যে বিষয়টা দেখেছি, এখানে যদি আপনি কারোর মাধ্যমে কারোর রেফারেন্সে যদি আপনি এই কোম্পানিতে জয়েন করেন, তাহলে যার মাধ্যমে আপনি এসেছেন সে এখানে 500 কানাডিয়ান ডলার পাবে। চিন্তা করেছেন তারা যোগ্য লোক পাওয়ার জন্য কী ধরনের অফার দিয়ে থাকে? সেই জায়গা থেকে আপনি যদি দেখেন কোনো ফ্রেশার বা যেই হোক না কেন, চাকরিতে তার যেই এক্সপেকটেশন থাকে প্রতিষ্ঠানের প্রতি, দেখা যাচ্ছে যে প্রতিষ্ঠানের সেই স্কিল বা সেই জিনিসগুলো তার ভিতরে থাকে না। পরবর্তীতে তার কাছে যে বিষয়টা মাথায় আসে যে তার জন্য এই কাজ না, সেই কাজের জন্য যোগ্য না, স্যালারি ভালো না, এই জন্য সেই কাজ করছে না। তো পরবর্তীতে তার ক্ষেত্রে যেই বিষয়টা, পাশাপাশি যে জিনিসটা হয়, তার আর কখনোই সেই চাকরির জায়গায় কাজ করা হয় না, কারণ সে তার নিজেকে কখনোই ইমপ্রুভ করে না। তাই এই ভিডিওর শেষের দিকে বা এই ভিডিওতে আমি একটি মেসেজ দিতে চাই, আপনারা যারা চাকরি নিয়ে ভাবছেন বা যারা চাকরি করবেন তাদেরকে কয়েকটা জিনিস ভাবতে হবে। প্রথমত হচ্ছে আপনি যেই পোস্টের জন্য আবেদন করছেন আপনি সেই পোস্টের ব্যাপারে কতটুকু যোগ্য এবং আপনি সেই পোস্টের ব্যাপারে কি জানেন, আপনার সেই ব্যাপারে কতটুকু স্কিল আছে, সেই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। পরবর্তী যে বিষয়টা থাকে সেটা হচ্ছে আপনি যে প্রতিষ্ঠানে কাজ করছেন সেই প্রতিষ্ঠানের ব্যাপারেও কিন্তু আপনাকে কিছু ধারণা রাখতে হবে। আর পাশাপাশি যে জিনিসটা আরও বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার সিভি। আপনি যদি অন্যজনের সিভি কপি পেস্ট করে দেন তাহলে কিন্তু এইচআর বা যেই কারণে আপনি আসছেন সে কিন্তু সেই বিষয়টা ভালোভাবে বুঝতে পারবে না। যার জন্য অধিকাংশই ক্ষেত্রেই দেখা যায় যে আমি পার্সোনালিও আমরা অনেক সিভিকে রিজেক্ট করতে হয়, কারণ এই ধরনের সিভি কিন্তু অ্যাকসেপ্টেবল না।
আর ইন্টারভিউ বোর্ডে যে বিষয়গুলো ঘটে সেটা হচ্ছে যে কখনোই তারা সঠিকভাবে উত্তর দিতে পারে না, তাদের গ্রুমিং ঠিক থাকে না। পাশাপাশি তাদের স্যালারি চাওয়ার কথা যদি বলেন, তাদের বসার ধরন যদি বলেন, তাদের প্রশ্ন উত্তর দেওয়ার প্যাটার্ন যদি বলেন, কোনো কিছুতেই তাকে যে জবের জন্য যে সে রেডি বা তাকে যে প্রতিষ্ঠান জব দিবে কোনোভাবেই সেটা বোঝা যায় না। তো তাই আজ থেকেই আমাদেরকে সেই জিনিসগুলো তৈরি করতে হবে, আমাদেরকে স্কিল্ড হইতে হবে। যদি আমরা স্কিল্ড হই তাহলেই আমাদের জন্য কখনোই কোনো কিছু কঠিন হবে না। আমাদের জব পাওয়ার ক্ষেত্রেও আমি পার্সোনালি মনে করি কোনো ধরনের বাধা থাকবে না। যদি আমরা এখনও এই জিনিসগুলোর পরিবর্তন করতে না পারি, আমরা যদি এখনও স্কিল্ড না হই, তাহলে আগামী 5 বছর পরেও আমরা একই কথা বলবো, এই দেশে কোনো চাকরি নাই, এই দেশ ভালো না, এই দেশ খারাপ, চলেন এই দেশ থেকে চলে যাই। ধন্যবাদ।